আসসালামু আলাইকুম। সামার ফ্রেন্ডলি কিছু টি শার্ট আপডেট দিয়ে দিই। আপনারা অনেকদিন যাবত আমার ইউটিউবে আপডেট পাচ্ছেন না, আপডেটটা দেখাই দিই। এটা হচ্ছে রোডস্টারের বেশ কয়েকটা কালার আছে, 100% কটন ফেব্রিক্সের ভিতরে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 450 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা এই টি শার্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, এই কালারটাও খুবই নাইস, আমি দেখাই আপনাদেরকে। একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে, কালারটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে এগুলো সাইজ নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মিডিয়াম থেকে XXL পর্যন্ত। রোডস্টারের এটা হচ্ছে স্কাই কালার, এই কালারটা খুবই নাইস। এগুলো ফিটিংস ফিনিশিং খুবই সুন্দর, আর প্রাইসটা একদম রিজনেবল, হাতের নাগালে, যার কারণে হচ্ছে আপনারা সবাই পারচেস করতে পারবেন। এটার ভিতরে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। এই ব্ল্যাক কালারটা খুবই নাইস। ফ্যাব্রিক্স কিন্তু হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। রোডস্টারের এপাশে যদি দেখেন, রোডস্টারের হচ্ছে আপনি হ্যান্ডট্যাগ পেয়ে যাচ্ছেন। এপাশে হচ্ছে একদম ডিটেলস দেওয়া আছে। যদি এগুলো সবগুলো হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট, এত প্রাইসে আপনাদেরকে পারচেস করতে হবে না, মাত্র 450 টাকা প্রাইসে হচ্ছে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পুমার, পুমার হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে 40 তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে ওয়ান পিস পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা পুমার একদম অরিজিনাল টি শার্ট গুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ক্রপের drop shoulder, semi drop shoulder টাইপের। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই টি শার্টটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 550 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে অনেকটা খয়েরি কালারের মতো, এটা হচ্ছে সেমি ড্রপ শোল্ডার টাইপের। এটার সাইজ পাবেন হচ্ছে 44, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 44 তারা হচ্ছে এই কালারটা ট্রাই করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রচুর পরিমাণ হচ্ছে টি শার্টের আপডেট কালেকশন আছে আমাদের কাছে। এই হচ্ছে একটা কালার, অ্যাশ কালারটা, এই কালারটা হচ্ছে নিতে পারবেন। এই হচ্ছে ড্রপ শোল্ডার টাইপের খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে এপাশে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম হচ্ছে কিছু আপনি আউটলুক পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে রোডস্টারের, এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে অনলি 450 টাকায় নিতে পারবেন আপনারা। আরেকটা দেখাবো, এগুলো হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে, এটা সাইজ পাবেন দুইটা, স্মল আর হচ্ছে লার্জ, দুইটা সাইজ পাবেন। স্মলে হচ্ছে 38 আর লার্জ হচ্ছে 42। এ হচ্ছে কালারটা। এটা হচ্ছে টি শার্ট, খুব সুন্দর সলিড কালার ভিতরে, রাউন্ড নেকের পোর্শনটা হচ্ছে আপনার হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে নেভি ব্লু কালার, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি এল সাইজ, যাদের বডি হচ্ছে 42 তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। আমি যেটা পরে আছি এটার ভিতরে আরেকটা সাইজ পাবেন, এটা হচ্ছে এল সাইজ। এল এর বডি হচ্ছে আপনার 42, যাদের চেস্ট মেজারমেন্ট তারা হচ্ছে নিতে পারবেন। লস এঞ্জেলেসে খুবই চমৎকার হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে একদম অ্যাশ কালার, ডিপ অ্যাশ কালারের ভিতরে, এই কালারটা খুবই নাইস। এটা হচ্ছে আপনার পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে অনলি এস সাইজ পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে মেবি এক্সেল সাইজটা পাবেন। এ হচ্ছে একটা কালার, এই কালারটা খুবই নাইস, এটা হচ্ছে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা, 550 টাকা করে এই টি শার্ট গুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে। হচ্ছে অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর ফ্রন্ট সাইডের পকেট দেওয়া আছে, পকেটে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি হচ্ছে একটা ফিনিশিং পাবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার, একদম ডিপ অলিভ কালারের ভিতরে, এটা প্রিন্ট ভেরিয়েশনটা খুবই সুন্দর। এ হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, এ হচ্ছে ব্যাক সাইডের ভিউ। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা করে।
পুমার এই টি শার্টটা দেখাই দিব। এটা হচ্ছে আপনি সাইজ পাবেন আমাদের কাছ থেকে অনলি মিডিয়াম সাইজ, মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে 40, প্রাইস হচ্ছে 650 টাকা। এটার ভিতরে আরেকটা কালার দেখাবো, এটার সাইজ হচ্ছে আপনার 38, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে 38 তারা হচ্ছে এটা নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা চেস্ট মেজারমেন্ট 36, তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। 36 এগুলো 650 টাকা করে পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে 38, চেস্ট মেজারমেন্ট যাদের 38, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে পুমার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এগুলো 100% অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড কালেকশন, 650 টাকা করে। পুমার এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। এই হচ্ছে।
আরেকটা কালার, এটা হচ্ছে 44 চেস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। লাইট কালারের ভিতরে এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আরেকটা কালার দেখাবো পুমার, এটা হচ্ছে 38 চেস্ট মেজারমেন্ট যাদের 38 তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। সলিড কালার যারা পছন্দ তারা এটা নিতে পারবেন। H&M এর সলিড বডি, যাদের 42 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। আর এটা দেখাবো, এ হচ্ছে সলিডের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 350, H&M এর হচ্ছে 450। পুমার আরেকটা সুন্দর কালার দেখাবো হোয়াইট কালারের ভিতরে, এটার বডি হচ্ছে আপনার 42, চেস্ট মেজারমেন্ট যাদের 42 তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। পুমার আরেকটা কালার দেখাবো পার্পল কালার, এটা হচ্ছে 36 চেস্ট মেজারমেন্ট যাদের তারা হচ্ছে পারচেস করতে পারবেন। এবং লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে গ্যাজের, এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে 38 তারা হচ্ছে নিতে পারবেন। তো রিসেন্ট কালেকশনে আমাদের হচ্ছে টি শার্টের এই নতুন স্টকগুলো অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। আপনারা চাইলে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে পারচেস করতে চাইলে আউটলেটে চলে আসবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার হচ্ছে আপনি আমাদেরকে মেসেজ করতে পারবেন। তো ভালো থাকেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।